চারশো চৌষট্টিতম বর্ষে ময়নার রাসমেলায় প্রথম স্বেচ্ছায় রক্তদান শিবির। ময়নার রাসমেলায় শ্যামসুন্দরজিউর আলোক সুসজ্জিত নৌভেলা দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে উপস্থিত হয়। বিরাট এলাকা নিয়ে বিভিন্ন ধরনের দোকান বসে। মেলা মানেই আনন্দ, একে অপরের সঙ্গে মিলন। কিন্তু মেলা চলাকালীন মেলা কমিটির উদ্যোগে এই প্রথম বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুধু আনন্দ নয়, বিপদে মানুষের পাশে দাঁড়ানো এই কথাকে চিন্তা করে এবছর ময়না রাসমেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা যায়, শুধু রক্তদান শিবির নয়, এবছর দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এক কথায় চারশো চৌষট্টিতম বর্ষে ময়নাগড় রাসমেলা কমিটি যে মানুষের জন্য কিছু ভাবছে তার চিত্র ফুটে উঠেছে।
ময়না রাসমেলা কমিটির উদ্যোগে এই বছর প্রথম রক্তদান শিবির হচ্ছে, কি বার্তা দেবেন?
নমস্কার। চারশো চৌষট্টিতম রাসমেলায় আমরা সবাই থেকে অনেক কাজ করতে পেরেছি। আমি প্রেসিডেন্ট রাস কমিটি অশোক বাহুবলিন্দা। এই যে চারশো চৌষট্টিতম প্রথম প্রয়াস রক্তদান শিবির এবং কম্বল দান, এগুলো আমরা করতে পেরে খুবই ভালো লাগছে। যারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারেন তার জন্য আপনাদেরকে বারবার অনুরোধ করছি। অনেকে আসছেন, হচ্ছে রক্তদান শিবির, বস্ত্রদান না কম্বল দান আগের দিনে হয়ে গেছে। প্রায় দুশো দুস্থ ব্যক্তিকে বা মেয়েদিগকে যে আমরা যে কম্বল দান করতে পেরেছি শ্যামসুন্দরের কৃপা, এটা আমাদের অশেষ ভাগ্য। নমস্কার, আর কিছু বলার নেই।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
নতুন আশা, নতুন জীবন। মাছ চাষি ভাইদের জন্য সুখবর, বাজারের তুলনায় কম দামে সঙ্গে গিফট নিয়ে মাছের খাবার সংগ্রহ করতে আজই চলে আসুন নিউ শিব শক্তি ফিড সেন্টার, ময়না গোজিনা, কুমারসুরা। এখানে উন্নত মানের মাছের ডোবা ও ভাসা ফিড, মুরগির ফিড, মুরগির বাচ্চা এবং মাছ ও মুরগির যাবতীয় ওষুধ পাওয়া যায়। Proprietor Chandan Mondal and brother. কেনাকাটার ওপর স্টিলের থালা, পেতলের বালতি, সাইকেল, কুলার, ফ্রিজ, সেগুন কাঠের বক্স খাট, Honda Unicorn motor bike gift হিসেবে পাওয়া যাচ্ছে।